গাইবান্ধার ফুলছড়ি থানার অন্তর্গত এই হাটটি প্রতিদিন সকাল থেকে মুখরিত থাকে। গ্রামীণ জীবনের জনপ্রিয় এই হাটগুলো বিভিন্ন চরাঞ্চল বা গ্রাম অঞ্চলে বসে থাকে। এই হাটগুলোতে আপনারা প্রতিদিন এই চরাঞ্চলবাসীর তাজা সবজি ও নদীর মাছ সহ বিভিন্ন রকমের পণ্য কিনতে পারবেন। জ্যৈষ্ঠ মাসের কাঁঠাল, আম সহ সকল সুস্বাদু ফল কিনতে পারবেন এই গ্রামীণ হাটগুলোতে। এই হাটগুলোতে পাবেন আরও খুবই সুস্বাদু ও মুখরোচক পেঁয়াজি, ছোলা বুট ও জিলাপি। আরও পেয়ে যাবেন বিভিন্ন রকম মিষ্টি আইটেম। তাহলে চলুন এই ফুলছড়ির এই হাটটি ঘুরে আসি। এই তপ্ত দুপুরবেলায় আমরা চলে এসেছি ফুলছড়ির চর। সেই চরের যে গ্রামীণ হাটটি আছে, সেই গ্রামীণ হাটে এই হাটটি ঘুরে ফিরে দেখব এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে এই বাজারটিতে হচ্ছে এখন সবাই বেচা কেনার জন্য সব সবজি নিয়ে আসতেছে। এই যে এক কাকার দোকান। কাকা ভালো আছেন?
হ্যাঁ জি।
এই মরিচ কি আপনার ডালের নিয়ে এগুলো কিনে নিয়ে আসা?
কিনে নিয়ে আসা সব।
ও মানে এখানে বিজনেস করেন না? এটা উপর থেকে নিয়ে আসেন।
ওপার থেকে নিয়ে আসি।
এটা ফুলঝুরির চর না?
হ্যাঁ বলছি।
এটা বাজার কেমন লাগে এখানে?
এই যে দেখেন মোটামুটি জানাই
মানে ভালোই লাগে না? মানে তো আরো তো দোকানপাট আসবে না?
হ্যাঁ আসো।
কেবল আসা শুরু হয়েছে।
মাছ টাছ আইছে, কাটল আইছে,
এই যে আপনার এখানে আম, লেবু, কাঁচামরিচ, বেগুন, এই ভেন্ডি কি ডালে না এগুলো কিনে নিয়ে আসা?
কিনে নিয়ে আসা, সবই কেনা, হ্যাঁ
মানে সবই কিনে নিয়ে আসেন?
সবই কিনে কিনে আনে
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
বিক্রি করে।
এখানে যেগুলো তাজা সবজি দেখতে পাচ্ছেন এগুলো উপর থেকে কিনে নিয়ে আসা, নিয়ে এসে এখানে বিক্রি করতেছে। এই যে পাশে ভেন্ডি আছে, এই চাচার দোকানে বিক্রি করতেছে। চাচা বাসা কোথায়?
বাসা করছি এইখানে।
এখানে?
হ্যাঁ, এইখানে।
এইখানে। ও আচ্ছা, এই যে বাজার তো এখনো লাগেনি, এখানে কি বাজার সদাই করেন?
করি।
এখানে অল টাইম বাজার সদাই করেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হচ্ছে সেই বাজার। আর এই যে এইদিকে হচ্ছে কাঁঠাল নিয়ে আসছে, কামরাঙা নিয়ে আসছে, সেটা আপনাদেরকে দেখাবো।
সাইকেল নিয়ে যাস কে?
এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কাঁঠাল নিয়ে আসছে। এই চরে হচ্ছে এই কাঁঠালগুলো গাছে ধরছিল, এগুলো পাকছে, এগুলো এখন নিয়ে আসছে বিক্রি করার জন্য। কাঁঠাল কার চাচা? আপনারে কত করে বেচতেছেন?
ঠিক নেই।
মানে আনুমানিক তাও কোনটা কয় টাকা? ওই যে ওই পাশে বড়টা কয় টাকা? এই যে এটা এটা কত টাকা? এটা 60 টাকা 70 টাকা করে বিক্রি করতেছে না? এই যে এই কাঁঠালগুলো হচ্ছে 60 টাকা 70 টাকা, বড়গুলো হচ্ছে 60 টাকা 70 টাকা নিবে, আর ছোটগুলো একটু দাম কম। এখানে হচ্ছে বিক্রি হচ্ছে সব। আর এই যে এই পাশে মাছের দোকান আসছে একটা, এই যে এগুলো সব ওপার থেকে নিয়ে আসা মাছ এখানে বিক্রি করতেছে। এগুলো কি নদীর মাছ? এগুলো কি চিংড়ি? গলদা চিংড়ি নাকি? এই যে এখানে চিংড়ি মাছ আছে, আর এই যে এখানে বেলে মাছ, গতা মাছ, বাইম মাছ নিয়ে আসছে নদীর। এই যে এখানে বিক্রি করতেছে। মানে এগুলো কেজি হিসেবে বিক্রি করেন? কেজিতে বিক্রি করেন না? 400 টাকা কেজি। এই যে নদীর মাছ আছে 400 টাকা কেজি, আর চিংড়ি মাছ নাকি 1000 টাকা কেজি, আর এটা হচ্ছে 400 টাকা। টাকা কতটুকু নিলেন? এক পোয়া নিচ্ছে না? বাজার তো এখনো লাগেনি ভালোভাবে, লাগবে না? আচ্ছা, বাজারটা এখনো পুরোপুরি লাগেনি। বাজারটা পুরোপুরি লাগলে আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। আর এই যে এই পাশে হচ্ছে দোকানপাট বসছে। এই যে এখানে হচ্ছে একজন চাচা সবজি বিক্রি করতেছে। এই যে, আর এই যে দিন শেষে চাচারা চায়ের দোকানে আড্ডা জমাচ্ছে। এই যে এখানে চা বানানো হচ্ছে, আর চায়ের দোকানে বসে সবাই আড্ডা দিচ্ছে। আর এই গ্রামীণ বাজার ঘুরতে ঘুরতে এই যে বাজারের এক সাইডে দেখলাম একটা ঘোড়ার গাড়ি, সেই ঐতিহাসিক ঘোড়ার গাড়ি দেখতে পারলাম। আসলে অনেক ভালো লাগতেছে, কেননা এই ঘোড়ার গাড়িগুলো শহর অঞ্চলে আর দেখা যায় না, এই চর অঞ্চল বা গ্রাম অঞ্চলে আসলে এই ঘোড়ার গাড়িগুলো দেখা যায়। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে ঘোড়াটি রয়েছে, এই ঘোড়ার গাড়িটি এতক্ষণ যে চর অঞ্চলবাসীরা তাদের দৈনন্দিন যে শাকসবজিগুলো উঠায় বা কৃষি যে ফসলগুলো আছে সেগুলো এই ঘোড়া গাড়িতে করে বহন করে। আর এদিকে হচ্ছে বাজারের শেড রয়েছে, এই কারণে এদিকে বাজারের মেইন দোকানগুলো বসে, এখনো বসেনি। এখন তপ্ত দুপুরবেলা, এই দুপুরবেলা শেষ হয়ে যখন সন্ধ্যা করাবে তখন হচ্ছে এই দোকানগুলোতে সেই বাজারগুলো বসবে। আর এই বাজারটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বাজার এই ফুলছড়ি চরের জন্য, কেননা তারা এই দৈনন্দিন এই বাজারেই হচ্ছে কেনাকাটা এবং কেনাবেচা করে।
কাটল কি বে? হ্যাঁ ভালো। তিনটা কত নিবে? তিনটা কত নিবে কত তুমি? একখানে বেচা দাম তুমি কও। কও। ও 5 টাকা করে ব্যাংকটা বাজাইছো, 5 টাকা করে ব্যাংকটা বাজাইছো, তাই না? তিনটা 50 টাকা। যে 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 যাতে যা হোক, আমি ছোট বানাই নিলাম। তিনটা 50 টাকা, তিনটা 50 টাকা দিবা কি তাতে?
আর ছোট কাটল ছোট জাল আছে।
হ্যাঁ তাহলে বেসো।
ও দাও ও
না, তিনটা 30 টাকা কইছে, তিনটা 50 টাকা কইছি।
তিনটা কত?
একজন খাই না, আমার ছেলেটা তো তিনটা খাইলে তো।
এই কাটল আমি করতেছি যে কাটল আমি
তিনটা কত দিয়ে নিলেন?
50।
50 50 50।
তিনটা 50 টাকা দিয়ে নিলেন।
গরম দিন তো।
চাচা এগুলো কত করে বেচবেন আবার?
তোর লাগা আইসা করলে দোকানে চিনি না।
কথা কও মুরব্বী, কথা কও।
কত করে বেচবেন?
কয়টা পিস নেবেন? 25 টাকা করে
25 টাকা পিস।
পিস।
এখন কয়টা আছে? চারটা।
হ্যাঁ চারটে আছে।
ও আচ্ছা, চারটা কয় টাকা হলে নিবেন?
4টা 60
হ্যাঁ
কয় টাকা হলে দিবেন?
দাম কও।
চারটা তো এখন হিসাবে এখন 80 টাকা হয়।
এলানে 25 টাকা করে চাইলেন,
25 টাকা 5 টাকা ছাড়লাম।
ও 5 টাকা করে ছাড় দিচ্ছেন। আচ্ছা, তাহলে কয় টাকা হলে ছাড়বেন সেটা একবারে বলে দেন।
আমি তো আমি চাইছি ধরেন 80 টাকা।
আচ্ছা 60 টাকা দিব, 60 টাকা দিব, 60 টাকা দেই দেন।
হ্যাঁ
সবাই এই জায়গায় যারা আছে সবাই খাক।
একটা
ভিডিও করতেছে কিন্তু এটা বুঝো না।
না 4টা 60 টাকা।
সবারই মত
আচ্ছা তাহলে আপনারা এক কাজ করেন, সবাই মিলে এই কাঁঠাল কাটা খান, আমি টাকা দিচ্ছি। খান আপনারা খান।
ভাঙ্গো কারো ভাঙ্গো
আপনি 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 ভাঙেন, আপনি শুরু করেন, আপনি ভাঙেন।
না আমি হাত দাম আমি হাত আমি যে নেবে সে ভেঙে
ভাঙ্গো, তোমার কাল তো ভাঙবে না।
আরে যে কোনো একজন
দিয়ে দিলাম।
আগে তো হুয়া আছে নাকি?
আচ্ছা ভাঙেন ভাঙেন ভাই, ভাঙেন।
আমি আগে ভাঙে স্বাদ করে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে ভাঙা দেবো, যা যা আছে
আগে দেখি হুয়া কিরকম।
যা আছে তাতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নে নে বিয়া শুরু করো। নে নে নে। হাই রে কাডল স্বাদ। এ নে না কে? নে নে।
এই ও আছে, ও খুব খাও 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 খাও।
কাডল। এ আসলে খুব অনেক মিঠা,
মিষ্টি আছে?
অনেক মিষ্টি।
আপনিও খান।
না না, আপনারাই খান, আপনারা খাইলে আমার খাওয়া।
আহারে,
মিষ্টি আছে না? খাও, বসে খাও, খাও খাও খাও, বসো।
আসলে মিষ্টি, আসলে মিষ্টি।
মিষ্টি আছে, খাও
এ কাডল খা লুক কো।
খাও খাও
খান খান খান, সবাই খান।
খা।
কিরা চাচা?
এক ভাই খেলেও 10 ভাই খাবো।
খান খান, আপনি নেন, আপনি নেন, আপনি খান।
দলি গেলাই হবো।
আর খান খান, সবাই খান।
আরে স্বাদ কাডল।
কাঁঠাল ছোট আর কিন্তু ও তো মোটামুটি ভালোই আছে।
আপনি খাইবেন না আপনার বাড়ির কাডল? খান।
আপনি আপনি নেন, আপনি নেন, আপনি নেন। আর আপনি খান।
এই খান, টেহা তো দিমই, সমস্যা নাই।
তুমি খাবা? খাইলে না খাও।
আসলে খুব মিষ্টি কাডল।
মিষ্টি আছে না? মানে আপনার গাছের না এগুলা?
খান কটা।
গাছের
দেশি কাঁঠাল। এই যে একদম গ্রামের গাছ থেকে পেরে নিয়ে আসছে এই দেশি কাঁঠালগুলো। এখানে হচ্ছে চাচারা সবাই খাচ্ছে। খান খান, আপনারাও খান।
খাইছে খায় সুদ, খাইছে খায় সুদ।
আরো আছে, আর আরো আছে, খান খান।
মানে
কাডল খান, আর মিষ্টি। বড় আছে না তো।
খালি না ভিডিও করতেছে, খাইতেছি।
খান খান খান, সবাই খান খান খান।
ভিডিও করতেছে,
আচ্ছা, উনি যদি একা একটা খাইতে পারে উনি নেক।
এ খা, তুই দে, লেখা লেখা।
আচ্ছা খাক খাক।
এই যে আসলে মিষ্টি বললো।
মোল্লাবাড়ি খাটাতে
খাবেন নি খান।
খাটাতে নিয়ে ফিরে দিতে খাওয়া গেলে।
ভাই নেন, খান।
মিষ্টি খুব।
ভাই খান খান, তারপরে পরিচয় হবে, খান আগে।
হ্যাঁ,
হাইরে মিঠা।
খান খান খান, সবাই খান।
এটা মিঠা লাগলো বেশি।
খালি আমরা দেখা মতো খাইতেছি।
<laughs>
হ্যাঁ, কেজি ভাও, কেজি ভাও।
না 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 না, খা ফিরে দিছে।
এই যে এটা ফাটান, এটা ফাটান।
এ খানা কে? মুয়ে দেওয়ার সময় খা।
আর তোরা খা খাবি, খা, তোর সেখানে মানুষ আছে, খা লা।
আমরা খাইতেছি দিলাই। এই কাকলি নাই।
আমি বাড়তে যাবো, এই যে না বাড়তে যাচ্ছি, আমি তুলে দিলাম, বুঝছো?
গরু জনে নেওয়া নাই,
খাও খাও,
গরু জনে নেওয়া নাইছে।
আল্লাহ ভরসা। তুমি দিদি টিয়া দেওয়া না গেলে।
না এই আমরা এখানে শেষ করলাম। কারণ খানা।
নেন নেন সবাই খান।
খেলা তোমরা এভাবে কারো
আরে মামা খাও তো, তোমার খাওয়া খাও খাও, ওদের কারো মধ্যে আর আছে, ওটা খাও খাও।
কেবল কাছে গরম করে দেবো।
মিষ্টি না হলে এই কারণে নিচ্ছে গেল।
মিঠা আছে?
টিয়া নাই গেলে, টিয়া নাই, টিয়া নাই।
মিঠা নাই? হ্যাঁ,
যত কাটল অত কাটল খাওয়া যায়, এত হ্যাঁ, সত্য কথা, তোমার তো লো পেশা, তুমি খাইতে পারো।
ঠান্ডা থাকবো।
যাই খাওয়ার ভাই শুনান,
কাটল আমার বেশি বেশি
যাই খাওয়ার ভাই তাই খাই, আমরা আসলে খাই না।
এই নদীর বাচ্চা খাবি না কি করে?
বইছি তো শেষ করবো।
কাঁঠাল তো আমার তো কেউ বেশি খায় নাই।
খাওয়া একটু
তাহলে কাঁঠাল খাওয়া শেষ।
শেষ হয় না, তো আরো আধা ঘন্টা নাই খাইতে।
কিনে না যাবে এখন কেউ খায় না।
আছে।
চাচা টাকা নিবেন না?
না, খায়
টাকা নিবেন না?
খায় তাই।
আর কি নিয়ে আসছেন?
কে নিবে?
বিচির দাম 60 টাকা।
ও এর জন্য ভার করে আনছে।
মানে এই বস্তাতে করে নিয়ে আসছে না?
ওই কাঁঠালের মিষ্টি বেশি আছে, ওই কাঁঠালের মিষ্টি আছে।
আজকের এই গ্রাম বাংলার ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।